আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট। তো IRCTC র তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। তো IRCTC, যার পুরো নাম রয়েছে Indian Railway Catering and Tourism Corporation Limited, বলা হচ্ছে a Government of India enterprise. তো এখানে বন্ধুরা তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবে এবং পাশাপাশি বাইরের যে সমস্ত স্টেট রয়েছে প্রত্যেকটা স্টেট থেকে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশের পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে তোমাদের কিন্তু এখানে ফাইনালি সিলেকশন হবে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না এবং ইন্টারভিউ কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। শুধুমাত্র তোমাদের কিন্তু মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে তোমাদের কিন্তু এখানে ফাইনালি সিলেকশনটা হবে। তো তার জন্য বন্ধুরা অবশ্যই ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। এবং পাশাপাশি বন্ধুরা আমরা এখান থেকে দেখাবো তোমাদের যোগ্যতা, বয়স থেকে শুরু করে কীভাবে অ্যাপ্লাই করবে সমস্ত প্রসেসগুলো দেখাচ্ছে এবং লাস্ট ডেট কী রয়েছে। চলো আমরা অফিসিয়ালি নোটিশে চলে যাবো, নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি ফরফরে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অফিসিয়ালি একদম লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা দেখো, এখানে তোমাদের যে নিয়োগের জন্য যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস তোমাদের যোগ্যতা এখানে কিন্তু লাগবে, ঠিক আছে। মাধ্যমিক পাশের যে পার্সেন্টেজ অফ মার্ক রয়েছে সেই মার্কের বেসিসে তোমাদের কিন্তু এখানে ফাইনালি কিন্তু সিলেকশনটা হবে, ঠিক আছে। তো পাশাপাশি এখানে আরও যেটা বলা আছে সেটা হচ্ছে there will be no written exam এবং দেখো ভাইবা কোনো রকমের কিন্তু হচ্ছে না, অর্থাৎ রিটেন এক্সামও কিন্তু তোমাদের এখানে হবে না আর ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে হবে না। তো কি হবে, শুধুমাত্র মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশনটা কিন্তু হবে, ওকে। এবং এখানে দেখো বন্ধুরা তোমাদের কিন্তু যেটা বলা হচ্ছে final selection of the applicants would be subject to verification of original testimonial, অর্থাৎ তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু ভেরিফিকেশন হবে, ওকে। এবং যেটা বলা হচ্ছে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা সাবমিট করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের রিজেক্ট কিন্তু হয়ে যাবে অ্যাপ্লিকেশন ফর্মটি, ঠিক আছে। তার জন্য অবশ্যই কিন্তু ফর্মটা খুব সুন্দরভাবে ফিল করতে হবে, ঠিক আছে। আর আবেদন করার সময় তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে, সাপোর্টিং যে সমস্ত ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটি ডকুমেন্টস তোমাদের কিন্তু দিতে হবে যা যা এখানে চাওয়া হয়েছে। তার জন্য কোন কোন ডকুমেন্টস চাওয়া হয়েছে সেটা সেটাও কিন্তু আমি দেখাবো পরবর্তী পর্যায়ে। দেখো এখানে আবেদন করার জন্য তোমাদের যে সময়টা বলা হয়েছে তেরোই অক্টোবর থেকে এখানে আবেদন শুরু হয়েছে আর আঠাশে অক্টোবর অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। এখানে দেখো বন্ধুরা তোমাদের কিন্তু যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছে এবং যারা এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে এবং তার জন্য কিন্তু তোমরা অবশ্যই বয়সে কিন্তু ছাড় কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। কত কি ছাড় পাবে সমস্তটা কিন্তু আসবো। দেখো এখানে রিজার্ভেশন রয়েছে, এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কিন্তু রিজার্ভেশন রয়েছে। আর এখানে দেখো তোমাদের যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কিন্তু ফর্টি পার্সেন্ট কিন্তু দেখো এখানে তোমাদের কিন্তু ডিসেবিলিটি রয়েছে। এবং পাশাপাশি দেখো এখানে ওবিসি সার্টিফিকেট হোল্ডার যারা রয়েছে তোমাদের কিন্তু এক বছরের মধ্যে তোমাদের কিন্তু যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা আপডেট করিয়ে নেবে। ওকে, এক বছরের বেশি সময় তোমরা কিন্তু রাখবে না, তার আগে কিন্তু অবশ্যই আপডেট করিয়ে নেবে। ওকে, তো এছাড়াও দেখো আরও যে তথ্যগুলো রয়েছে, এই দেখো মোড অফ সিলেকশনের মধ্যে তোমাদের যেটা বলা হচ্ছে বলা হচ্ছে selection will be based on the merit list. তো এখানে সিলেকশনের পরে তোমাদের কিন্তু দেখো ফাইনাল কিন্তু মেরিট লিস্ট কিন্তু প্রিপেয়ার্ড হবে। তো সেই ফাইনাল যে মেরিট লিস্টটা হচ্ছে সেটা কিন্তু মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে কিন্তু হচ্ছে। যে পোস্টিং, যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা এখানে জয়েনিং নিতে হবে তোমাদের কিন্তু পোস্টিং কিন্তু হয়ে যাবে কলকাতায়, ঠিক আছে? কলকাতায় তোমাদের কিন্তু জব পোস্টিং তোমরা পেয়ে যাবে। এবং যারা আদার্স বা অন্য স্টেট থেকে যারা আবেদন করবে তোমাদেরও কিন্তু আমাদের কলকাতায় কিন্তু জব পোস্টিং নিতে হবে। ওকে, এবং দেখো এখানে তোমাদের কিন্তু কোনো রিটেন এক্সাম এবং ভাইভা তোমাদের কিন্তু হচ্ছে না, ঠিক আছে? তো শুধুমাত্র মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে কিন্তু সিলেকশনটা কিন্তু হবে। আর এখানে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু সিলেকশন যখন হয়ে যাবে তখন তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু ডকুমেন্টসের ভেরিফিকেশন কিন্তু ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তো এবার দেখো এখানে তোমার আরেকটা বিষয় বলা হচ্ছে, the tentative schedules will be advised through email email only. তো তোমাদের এখানে যে তথ্যগুলো রয়েছে বা যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা বলা হচ্ছে সেটা কিন্তু তোমাদের ইমেল আইডির মাধ্যমে তোমাদের কিন্তু সমস্তটাই পাঠাতে হবে, ঠিক আছে? ইমেল আইডির মাধ্যমে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে। আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে প্রয়োজন হবে, দেখো tenth standard marksheet and certificate কিন্তু প্রয়োজন হবে, আইটিআই স্ট্যান্ডার্ড মার্কশিট তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এবং দেখো এখানে যেটা বলা হচ্ছে সেই আইটিআই যে সার্টিফিকেট সেটা কিন্তু হতে হবে এনসিভিটি অথবা এসসিটিভি এসসিভিটির তরফ থেকে, ওকে, ইস্যু করাতে হবে। এবং পাশাপাশি দেখো certificate for proof of date of birth যে সার্টিফিকেট সেটা কিন্তু টেন্থ স্ট্যান্ডার্ড হলে হবে অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেট হলে বা লিভিং সার্টিফিকেট যে কোনো একটি ডকুমেন্টস হলেই কিন্তু হবে। এবং টুয়েলভ স্ট্যান্ডার্ড মার্কশিট এবং সার্টিফিকেট যদি থাকে দেবে, ঠিক আছে? এখানে কিন্তু মাধ্যমিকেরটা কিন্তু দিতেই হবে, এটা মাস্ট, ঠিক আছে? মাধ্যমিকটা তোমাদের দিতে হবে, এটা মাস্ট। এবং বাদবাকিগুলো দেখো যদি দিতে চাও কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে টুয়েলভের আছে, গ্রাজুয়েশন আসে, সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু প্রোভাইড করতে পারো। এছাড়া তোমাদের কিন্তু রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের কিন্তু ফটোগ্রাফ তোমাদের দিতে হবে, তার সাইজগুলো কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে? তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রোভাইড কিন্তু করতে হবে যখন আবেদন তোমরা করবে, ঠিক আছে?
এছাড়া ইনভ্যালিড অ্যাপ্লিকেশন রয়েছে, ঠিক আছে, ইনভ্যালিড অর্থাৎ সেগুলো কিন্তু একদমই তোমাদের করা যাবে না, করলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু তোমাদের রিজেক্ট কিন্তু হয়ে যাবে। তো পাশাপাশি বন্ধুরা আসি এই অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে, বলা হচ্ছে Indian Railway Catering and Tourism Corporation লিমিটেডের তরফ থেকে, যেটা বলা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ নবরত্নের মধ্যে পড়ছে। তো এখানে দেখো তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। আর এখানে তোমাদের জব পোস্টিং হয়ে যাবে কিন্তু কলকাতায়। দেখো এটা যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে ইস্ট ইস্ট যে জোন রয়েছে, ইস্ট জোন কলকাতায় তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশে কিন্তু এই বিগ আপডেট বন্ধুরা, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ নিয়োগ যেটা হচ্ছে সেটা Computer Operator and Programming Assistance কোপার তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। পঁয়তাল্লিশটি মতন তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতা এবং সেখানে ফিফটি পার্সেন্ট মিনিমাম তোমাদের মার্ক কিন্তু থাকতেই হচ্ছে। এবং এখানে যেহেতু পার্সেন্টেজের উপরে বেস করে তোমাদের নিয়োগটা হচ্ছে, সেক্ষেত্রে মিনিমাম ফিফটি পার্সেন্ট এবং তার ঊর্ধ্বে যাদের সর্বোচ্চ নাম্বার হচ্ছে তারা কিন্তু ফাইনালি সিলেকশন পাওয়ার কিন্তু সর্বোচ্চ তাদের কিন্তু সুযোগ কিন্তু থাকবে। এবং এখানে দেখো এই মাধ্যমিক মাধ্যমিক পাস এবং সাথে ফিফটি পার্সেন্ট নাম্বার, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট নাম্বার, ঠিক আছে, এবং সাথে দেখো তোমাদের কিন্তু আইটিআই যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে এনসিভিটি এসসিভিটির তরফ থেকে, ঠিক আছে। The cut off date for all qualification and S criteria দেখো এক দশ দু হাজার পঁচিশের আগে তোমাদের কিন্তু সমস্ত যোগ্যতা কিন্তু কমপ্লিট থাকতে হবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের বয়স যেটা বলা হচ্ছে পনেরো, মিনিমাম পনেরো আর ম্যাক্সিমাম কিন্তু পঁচিশ, পনেরো থেকে পঁচিশের মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এবং এসসি এসটি পাঁচ বছর বয়সের ছাড় রয়েছে, ওবিসি তিন বছর ছাড় রয়েছে, এক্স সার্ভিসম্যান দশ বছর ছাড় রয়েছে। এইভাবে কিন্তু সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এবং দেখো এখানে তোমাদের কলকাতায় কিন্তু তোমাদের জব পোস্টিং কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়। তো বন্ধুরা এখানে তোমাদের কিন্তু যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আইআরসিটিসির তরফ থেকে কিন্তু একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা আছে, বারো মাসের জন্য কিন্তু ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো এই ট্রেনিং শেষে তোমরা কিন্তু পরবর্তী যখন আইআরসিটিসির তরফ থেকে যখন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি যখন বেরোবে তখন কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে, সেখানে কিন্তু একটা দারুণ বেনিফিট পাবে। তার কারণ কি বলি বন্ধুরা, যারা একদম ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে তাদের তুলনায় তোমরা কিন্তু কয়েক ধাপ কিন্তু এগিয়ে থাকবে। তো আইআরসিটি হোক, রেলের তরফ থেকে বা বিভিন্ন ডিপার্টমেন্টে গ্রুপ ডি থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে কি চায় যে প্রশিক্ষিত ছেলে চায়, যাদের ট্রেনিং করা আছে এমন ছেলে কিন্তু চায়। তো সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ফ্রেশারের তুলনায় তারা কিন্তু যারা ট্রেনিং করা আছে তাদের থেকে কিন্তু নেওয়ার চান্সটা বেশি থাকে, অর্থাৎ তাদের কিন্তু আগে বন্ধুরা সুযোগটা কিন্তু আগে থাকে। তো সেই জন্য অবশ্যই তোমরা ট্রেনিংটা করে রাখবে, সার্টিফিকেটটা হাতে রাখো। অবশ্যই যারা ফ্রেশার হয়েছে তাদের তুলনায় তোমরা কিন্তু বেনিফিট অবশ্যই অবশ্যই পাবে। তো বন্ধুরা এখানে যে ডেট রয়েছে সেটা হচ্ছে তোমাদের রয়েছে সেটা হচ্ছে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে। আর অফিসিয়াল নোটিশ যদি আর অফিসিয়াল নোটিশ যদি তোমরা ডাউনলোড করতে চাও সেক্ষেত্রে কীভাবে ডাউনলোড করবে আমি দেখিয়ে দিচ্ছি। এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, IRCTC যে অফিসিয়াল সাইট সেই সাইট তোমাদের ভিজিট করতে হবে, তারপর সেখান থেকে তোমরা অফিসিয়ালি নোটিশ তোমরা ডাউনলোড করতে পারবে। তো দেখো অফিসিয়ালি সাইটটি কিন্তু ওপেন হয়েছে। তো আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাবো, ঠিক আছে, একদম নিচের দিকে চলে যাবো। এখানে দেখো কেরিয়ার একটি সেকশন কিন্তু রয়েছে, এর উপর আমরা ক্লিক করব। নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ ওপেন হয়েছে, এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে আসবে। দেখো এখানে রয়েছে নিউ ওপেনিং বলে অপশন রয়েছে, এর উপরে ক্লিক করবে। ক্লিক করলে আবার একটি নতুন একটি পেজ কিন্তু ওপেন হবে। তো দেখো আরও একটি নতুন পেজ ওপেন হয়ে গেছে, এখান থেকে স্ক্রল ডাউন করব, নিচের দিকে দেখো একদম প্রথমে কিন্তু রয়েছে এই যে engagements of N A P S apprentice apprentice in COPA trade, দেখতে পাচ্ছ computer operator and programming assistant under I R C T C east জোনে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। এখান থেকে অফিসিয়ালি নোটিশটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এ নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।